সামিরার জামাই পাল্টাই মানে জামা পাল্টাই, ভাই এক কথাই শেষ। আপনি অনলাইনে বলে দিবেন সামিরার জামা পাল্টা মানে আমরা যেমন জামা এক্সচেঞ্জ করি, সামিরা এমন জামাই এক্সচেঞ্জ করে। তার চরিত্রের কারণে তো এত ঘটনা হয়ে গেল। সে চরিত্রহীন নারী ছিল, তার ফ্ল্যাটে বিভিন্ন লোকের আনাগোনা ছিল। ডন তার ফ্ল্যাটে আসা যাওয়া করতো, মুস্তাক তার ফ্ল্যাটেই ঘুমাইতো। কেন ডন কেন সালমান শাহর কাপড় পরবে, কেন তার বাড়িতে সারাক্ষণ ডন থাকবে?
সামিরা এখন কোথায়? ডন এখন কোথায়? আজিজ মোহাম্মদ এখন কোথায়?
আজিজ মোহাম্মদ তো একদম এখন হংকং আছে, উনি হচ্ছে রিসোর্টের ব্যবসা, হংকং হংকংই থাকে। এখন উনি হংকং প্রবাসী হয়ে গেছে, উনি আর বাংলাদেশ ফিরবে না, না ফেরার মতো। আর ডন নিজ বাসায় অবস্থান করছে। ডন ডন এখন বলতেছে বিশ তারিখের পর থেকে উনি মানে ওনার ভিতরে নাড়াচাড়া দিয়ে দিছে। উনি যে হত্যা করছে এটা তো মনে করেন আলামত আছেই। সামিরাকে ধরলে উনি চলে আসবে, আবুলকে বের করলেই সব চলে আসবে। মানে একটা আসামি উপস্থিত করলে একজন আরেকজনের নাম যদি জেল এমন জিনিস, জেলে যে যাবে বলবো আমি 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 ঘটনা ঘটায় গেছি, তুই বাইরে ঘুরতেছিস, তুই আয় আমার সাথে, চোর চোর মাস্টার সুভাষ তুইও আয়, আমি যখন জেলে আছি তুইও জেলে আয়। যখন আবুল, মনোয়ারা, ডলি বা ডন কাউকে না কাউকে জেলে নেওয়া হবে তখন এরাই এদের নাম বলে দিবে, একজন আরেকজনের নাম বলে দিবে। সামিরা দেখেন বিশ তারিখে আমাদের ইয়ে হলো, মানে মামলা দায়ের করা হলো, এখন আজকে কত তিরিশ তারিখ। প্রশাসনের কিছু রদবদল ছিল এই তিরিশ তারিখের মধ্যে। ওনার বিউটি পার্লারটা কি প্রশাসন জব্দ করতে পারতো না? ওনার বাড়িতে গিয়ে দেখে তালা মারা, ওনার ফোনটা যদি ঠিক মতো ট্র্যাকিং করতো, ওনার যে গাড়িটা ইউজ করে, ইশতিয়াকের যে গাড়িটা ইউজ করে, গাড়িটার নাম্বারটা যদি ভালোভাবে ট্র্যাকিং করতো, এখন ট্র্যাকিং করে যে কোথায় যাচ্ছে গাড়িটা, এই কি আছে, কোথায় নির্দেশনা আছে, মানে অনলাইন প্ল্যাটফর্মে গাড়িটা যদি যখন দিক নির্দেশনা আনতো অবশ্যই সামিরা ধরা পড়তো। এখানে আমাদের প্রশাসনের রদবদলের কিছু বিষয় আছে।
আপনার সাথে সালমান শাহর সম্পর্কটা কি?
আমি সালমান শাহর বোন হই, বোন কিছু সম্পর্ক আছে, এটা হচ্ছে রক্তের চেয়ে আপন,
আচ্ছা, আপনি সালমান শাহর চেয়ে রক্তের চেয়ে আপন।
আপন। হ্যাঁ,
আচ্ছা, সালমান শাহর হত্যার বিচারটা উনত্রিশ বছর পেন্ডিং, এখন কি মনে হচ্ছে, আপনারা কি চান আসলে?
এখন দেখেন ওদিন যে বিশ তারিখ মনোজ কুমার রায় যে রায়টা দিছে ওইটাও বিশ সালের বিশ তারিখে, আর ওদিনের ওদিনের যে রায়টা হয়েছে ওইটাও কি অক্টোবরের বিশ তারিখে। কিছু কিছু আলামত কিন্তু একদম খাপে খাপ মিলা যায় মানে প্রকৃতির নিয়মে। এখন বিশ তারিখের পরে থেকে আমরা খুব আশাবাদী ছিলাম, উনত্রিশ বছর যেহেতু আমরা অপেক্ষা করতে পারছি, ইনশাল্লাহ আমরা মৃত্যুর আজীবন এই মামলা লড়ে যাব, আমরা অপেক্ষাই করতে থাকবো।
মানে সেটাই কি চান? সামিরার কি চান? আজিজ মোহাম্মদের কি চান? আবুলের কি চান?
আবুল, সামিরা, মনোয়ারা, ডলি এগারো জন আসামি তালিকাভুক্ত। আর তালিকাভুক্তর বাইরে যেমন সামিরার প্রথম স্বামী মুস্তাক, উনিও আসবে এই তালিকায়, উনিও আসবে। কেন মুস্তাক কেন তখন সামিরা অন্য কাউকে বিয়ে না করে সামিরাকে বিয়ে করলো না? তখন রনি নামক একটা ছেলে ছিল, ওই ছেলেটাও আসবে। রনি বিয়ের পরেই মৃত্যুর পরেই সামিরাকে বিয়ে করছে, নয় মাস ঘর সংসারও হয়েছে। এখন একটা নাম টান দিলে আরেকটা নাম আসবে। এইভাবে আসামি তালিকা বহুত বহুত। কালকে আম্মা বললো বহুত আসামির তালিকা, আম্মার সাথে কালকে আমার নয়টায় কথা হয়েছে যে আসামির তালিকা যে আছে এদের মানে একজন একজনের সাথে আরেকজনের জড়িত।
তাহলে সামিরার মোট কয়টা বিয়ে হয়েছে?
সামিরার প্রথম বিয়ে হয়েছে রনির সাথে, রনির পরে মুস্তাক। মুস্তাক দেখেন অনলাইনে এসে ওদিন বলল যে সে আমার তিন সন্তানের জননী, আমার শরীরে রক্তে থাকা অবধি তাকে আমি আমি এই হত্যাকাণ্ডে জড়াতে দিব না, জেল খাটতে দিব না। এখন মুস্তাক নাই, এখন কালকে ইশতিয়াক বাইরিল গাড়ি থেকে, সে হাইকোর্টে আসছে তার জামিনের জন্য তার বউকে রেখে এখন সেই নিজের বউর জামিনের জন্য নাড়াচাড়া করতেছে। দেখা যায় যে এক সময় সামিরাকে যখন জেলে নেওয়া হবে, ইস্টা কুড়াল দিবে, তখন আবার নতুন কেউ এসে ওই জায়গা দখল করবে, মানে খালি ঘর পূরণ করা।
আচ্ছা, অনেকেই
সামিরার জামাই পাল্টাই মানে জামা পাল্টাই, ভাই এক কথাই শেষ। আপনি অনলাইনে বলে দিবেন সামিরার জামা পাল্টায় মানে আমরা যেমন জামা এক্সচেঞ্জ করি, সামিরা এমন জামাই এক্সচেঞ্জ করে।
সে কি আগে থেকে মানে সালমান শাহর সঙ্গে যখন সংসার করে তখন থেকেই তার চরিত্র এমন?
তার চরিত্রের কারণে তো এত ঘটনা হয়ে গেল। সে চরিত্রহীন নারী ছিল, তার ফ্ল্যাটে বিভিন্ন লোকের আনাগোনা ছিল। ডন তার ফ্ল্যাটে আসা যাওয়া করতো, মুশতাক তার ফ্ল্যাটেই ঘুমাইতো। কেন ডন কেন সালমান শাহর কাপড় পরবে? কেন তার বাড়িতে সারাক্ষণ ডন থাকবে? ডনের কি ওখানে কি ডনের আবাসস্থল গড়া হয়েছে? আপনার ফ্ল্যাটে কি অন্য মানুষ আসা যাওয়া করতে দিবেন? এই দুর্বলতার কারণেই তো তারা সালমান শাহকে হত্যা করতে সাহস পেল। কেন মনসুর ভাই বলে নাই যে সালমান ভাই ঘরের লোক ঘরে রাখবেন, বাইরের লোক বাইরে রাখবেন? আপনার মনসুর ভাই সালমান শাহর পিয়ের ইন্টারভিউটা দেখেন নাই?
সালমান শাহর মন ভালো ছিল, উদার ছিল।
উদারতার কারণেই তো তাকে হত্যা হত্যা করার সুযোগ পাইছে। কিছু কিছু জায়গায় ছাড় দিতে হয় না। সামিরা লাস্টে সামিরা এতটা মানে বেড়ে গিয়েছিল, সালমান শাহ মাকে সালমান শাহ বলেছে, মা আমি আর সামিরাকে নিয়ে পারছি না, she is cross of boundary. সে একদম মানে রিয়াল লেভেল ছাড়িয়ে গেছে, এইভাবে বলছে সিঁড়িতে দাঁড়ায়। শেষ দেখা মা ছেলের হয়েছে সিঁড়িতে দাঁড়ায় এবং শেষ দেখায় সেই কথা বলছে।
সালমান শাহর সঙ্গে দুই বছর মা কথা বলে নাই, কেন আসলে?
হ্যাঁ শোনেন, একটা শুটিংয়ে গেছে সে রাঙামাটি, রাঙামাটি থেকে আইসা যদি দেখে বউর আর মার, আমি আমার শাশুড়ি কি আমি আমাকে গালের কাছে হাত দিতে পারে না? তর্কাতর্কি হতে পারে না? এজন্য কি আমি শ্বশুর বাড়ি থেকে জামাই নিয়ে বেরোয় চলে যাব? এই বেরোয়া চলে যাওয়াতেই সে সালমান শাহকে খুন করতে পারছে। যদি এক পরিবারে মার সাথে থাকতো আজকে সালমান শাহ খুন হতো না, আর এই প্ল্যাটফর্মে এগুলো সৃষ্টি হতো না, আর আমরাও এখানে থাকতাম না। আর সালমা মা ছেলের একটু রাগারাগি স্বাভাবিক হতেই পারে। এখন আমিও তো সকালে আমার বাবার সাথে রাগারাগি করে আসছি, এখন তাই বলে কি আমার বাবাকে আমি ছেড়ে দিছি না আমার বাবা আমাকে ছেড়ে দিছে? একদম ভুল। সালমান শাহর প্রাণ ছিল মা, যেই মার গর্ভ থেকে আমরা সালমান শাহ পাইছি সেই মার আগেই তো আমাদের মা, মা আগে। এখন গাছ চলে, ফল চলে গেছে, গাছ তো আছে, গাছ তো আছে। আপনারা মার প্রতিটা কথা শোনেন না? উনত্রিশ বছর যাবত একটা দুঃখিনী মা এইভাবে বিচার চাচ্ছে। কয় কোন মা আছে এইভাবে কাঁদতে কাঁদতে অনলাইনে এসে বিচার চাবে উনত্রিশ বছর? সামিরা বলছে দেখো মান্নার মাকে কে চিনে, শাকিল খানের মাকে কে চিনে?